আপনি যে কথা বলতেছেন যে অনেকেই নাই, আর অনেকের নামই ওই জায়গায় রাখা আছে শিল্পী হিসাবে।
হুম হুম
যেমন অনেকে নাই কি, আমি নাম বলে দিচ্ছি, শোভা, রিয়া, মিম, এদের কথা আপনি বলবেন।
আমি মনে করি আমি সবার ভালোবাসার মানুষ, আমারও সবাই ভালোবাসার মানুষ।
তার সাথে আমি ডুয়েট গান গাইতাম, দর্শক পছন্দ করতো।
হুম।
এখন ধরেন যে বিয়ে করেছি আর কি, আমার পরিবার থেকেই নিষেধ আছে যে।
বিপ্লবকে আমি রাখতেও পারি নাও পারি, সেটা আমার বিষয়। আমি মনে রেখে রাখতেও পারি নাও পারি, তাই বলে কি মনির বলবে যে আমি কাজ করবো না ওখানে?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
এটা না, এটা
চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত সব প্রিয় মানুষদের সাথে কাছেই চলে আসলাম। তো এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো,
আচ্ছা,
মনির, এই যে আমাদের মিডিয়া, ইউটিউব, ফেসবুক, এগুলোতে যারা আমরা ভিডিও ক্রিয়েশন করে ভিডিও বানিয়ে ছাড়ি, গান, বিনোদনমূলক ভিডিও এগুলো যে ছাড়ি, তাদের মধ্যে অর্থাৎ তারা হচ্ছে কি মিডিয়া মালিক সমিতি।
হুম।
এই মিডিয়া মালিক সমিতিতে যে ধরো অমুক শিল্পীকে নেব না, অমুক শিল্পী ভালো না, অমুক শিল্পী এরকম চরিত্র ভালো না, এই না নেওয়া না নেওয়া নিয়ে তুমি কি বলতে চাও?
ভালো না,
এ কেমন হলো?
মানে আপনি আমার প্রশ্ন করছেন, আমি উত্তর দিলাম।
ও কিছু জানেই না।
আপনি আমাকে প্রশ্ন করছেন, প্রশ্নের তো উত্তর দেওয়া লাগবে। আমি যদি চুপচাপ থাকি তাহলে তো হইলে না।
হুম হুম।
মানে আমি জানিই না, সতেরো বছর বয়স, এগুলো যাচাই বাছাই করার বুদ্ধি জ্ঞান আমার মধ্যে নাই। তারপর আর কি কন থামলেন কে?
এখন মনে করো যে ধরো আমি আমি মনিরকে নিচ্ছি না আমার চ্যানেলে, Sagor মিডিয়াতে মনির মনির ছেলেটাকে কাজে নিচ্ছি না।
হ্যাঁ,
এখন মনির সব দিক থেকেই ভালো, গান গান বলে ভালো, দর্শকেরও প্রিয়, কিন্তু আমার কাছে তুমি প্রিয় না, তোমাকে আমি এখন নিচ্ছি না।
না হবে পরে এক একটা মানুষ
এরকম এরকম আরও কয়েকজন মনে করো যে আমার সাথেই ই করে আমার সাথে মেল দিয়ে তোমাকে নিচ্ছে না, তাহলে তুমি এই বিষয়টাকে কি বলবে?
এই বিষয়টাকেও আমার বলার কিছু নাই, শুধু একটাই কথা, ওই যদি এই বিষয়টা আমার সাথে হলে পরে আমি মনে করবো যে আমার কপালে লেখা ছিল যে আমার জীবনযাত্রা দু হাজার ছাব্বিশ সালে এসে এত মিনিটে, এত সেকেন্ডে, এত টাইমে এই জায়গায় এই ঘটনাটা আমার সাথে ঘটার ছিল, ঘটবি। কিন্তু কারো উপরে আমার কোনো দোষও নাই, রাগও নাই, অভিযোগও নাই, কোনো কিচ্ছুই নাই, কিন্তু সবার প্রতি ভালোবাসা আছে। এই পৃথিবীতে আমার কেউ শত্রু নাই।
আমি মনে করি আমি সবার ভালোবাসার মানুষ, আমারও সবাই ভালোবাসার মানুষ। <laughs>
এই
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, চলে যাচ্ছি আপনাদের কলিজার টুকরা। এই যে
নাড়ু খাচ্ছে,
কি খাচ্ছ একা একাই,
নাড়ু,
খাও বাবু খাও, খাও,
এটা কি ঠিক হচ্ছে?
নাড়ু তাই খেয়ে হবো এখন আমি কেরু।
ছেলেকে একটা নাড়ু দাও।
তো বিপ্লব, এই যে আমি বলতেছি যে আমরা মিডিয়া মালিক সমিতি, যেখানে আমি বলতেছি যে মানে যে যেরকম একটা যে ভোটাভুটি চলতেছে না, যেটাকে রাজনীতি বলে, মিডিয়া মিডিয়াতে যেরকম রাজনীতি চলতেছে, ধরো একটা চ্যানেলে মনির কাজ করতেছে, তোমাকে নিচ্ছে না,
ভাইয়া ভাইয়া হুম হুম রাজনীতি হুম হুম
তুমি সে বিষয়টাকে কি বলবে?
আসলে দেখেন আমি একটা কথা কই, আমরা যে শুটিং করি, আমার লিয়ে আসে কারা? চ্যানেল মালিক।
হুম
তো একটা চ্যানেল মালিকের ইচ্ছা, একটা চ্যানেল মালিকের যদি মনে চায় যে আজকে আমি বিপ্লব দিয়ে শুটিং করাবো, সে নিতে পারে। তার ইচ্ছা হচ্ছে না আজকে আমি বিপ্লব রাখবো, আমি আর একজনকে নেবো, তাও নিতে পারে, সেটা ব্যক্তিগত বিষয় তার, কারণ টাকা যাবে তার, সারাদিনের চ্যানেলও তার।
হুম হ্যাঁ। হুম হুম
তো আমি মনে করি চ্যানেল মালিকরা এরকমভাবেই কাজ করুক, চ্যানেল মালিকের যাক ভালো লাগে, যাকলে কাজ করে পোষায় কিংবা পোষাবি, তার গেলেই কাজ করুক।
হুম হুম
তারপর আবার কোন
আমি একটা চ্যানেলের নাম বলতেছি না, কিন্তু দর্শক জানে, নাম বলবো না, তারপরে নাম বলবো না হচ্ছে এই কারণে, থাক ওসব বিষয়টা বাদ দিই, আগে ওই প্রসঙ্গে যাই।
আচ্ছা বলো। হুম
ঘটনা হচ্ছে তোমাকে, তুমি একটা চ্যানেলে কিছুদিন কাজ করলে না, বরাবর কাজ করছো, কিন্তু ইদানিং কিছু কিছুদিনের জন্য একটা চ্যানেলে কাজ করতেছো না, হয়তো এখন করবা কি না করো, সেটাকে তুমি কি বলবে?
আসলে যেখানে কাজ করি না কিংবা কিসের জন্য কাজ করি না সেটা লাইভে গিয়ে বলছি, আবার ভিডিওতেও, আমার চ্যানেলের ভিডিওতেও বলছি। তো তার সাথে বাধা থেকে আমি কাজ করি না, এই তাছাড়া তো আর কোনো কারণ নাই। তুমি এখনও আপনি জিজ্ঞেস করলেন যে এখনও করো কি না, না করি না, ভবিষ্যতেও যে করবো তার কোনো শিওর নেই। তারপর আবার প্রশ্ন করেন,
প্রশ্ন করব?
করেন সমস্যা, সারাদিন প্রশ্ন করেন, তাহলে উত্তর দেবো কন।
তুমি এই যে রিসেন্টলি বিয়ে করলা, বিয়ে করলা, তোমার তো জুটি ছিল হচ্ছে
হুম
কি শোভামণি, শোভামণির সাথে কি এরপরেও জুটি বাঁধার ইচ্ছা আছে?
জি না, আসলে দেখেন আমি একটা কথা বলি, শুভ আমার জুটি, সে আমার, তার সাথে আমি ডুয়েট গান গাইতাম, দর্শক পছন্দ করতো।
হুম।
এখন ধরেন যে বিয়ে করেছি আর কি, আমার পরিবার থেকেই নিষেধ আছে যে না শুটিং কইরো না, কিংবা জুটি গান এরকমভাবে আর কইরো না, করি না। আবার আমারও ব্যক্তিগত একটু সমস্যা আছে, দেখি করি না, কোনোদিন আর দেখতে পারবেন না।
হ্যাঁ, আসলে আমি জিজ্ঞেস করতে চাচ্ছি শোভার সাথে কি তোমার কোনো সম্পর্ক ছিল?
না, সে আমার ফ্রেন্ড ছিল, সে আমার ভালো বন্ধু ছিল, এই, তাছাড়া আর কিছু না।
ও আচ্ছা।
আর
আর
আর কিছু না। এই
তো
দোয়া করেন আমার জন্য যেন ভালো থাকি সব সময়। বিয়ে করেছি, প্রিয় মানুষকে প্রিয় মানুষকে পেয়েছি, তাকে নিয়ে যেন সারা জীবন থাকতে পারি। আর আগে যতই বদ ছায়া আসছে, সেই ছায়াগুলো যেন আর কখনো আমাকে ধরতে না পারে, সেই ছায়ার থেকে যে বের হয়ে আসতে পারছি তা আলহামদুলিল্লাহ অনেক খুশি।
হুম
ভাঙিচোরার কবলা যদি বোঝা যায় বুঝে লিয়েন, না হলে আর কিছু করার নেই।
<laughs> সেটাই। যাই হোক প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি শরিফ ভাইয়ের কাছে।
বেঈমান মানুষদের সাথে আমাদের কখনো কোনোদিন সম্পর্ক হবে না। কি মামা, কথা ঠিক কিনা বলেন?
পরিষ্কার
এই রাস্তায় যদি গাড়িতে আসে বাস তো বলই খুঁজে ভালো হয়, বাস তো থাক করি।
তো ভাই, আমি বরাবরই যে প্রশ্নটা করতেছি যে মিডিয়া মালিক সমিতির এই ব্যাপারটা, এটা কি আসলে রাজনীতির মতো হচ্ছে কিনা?
না, এটা যদি ওই যে মনির একটু আগে বলছে না যে আমি কিছু জানি না, আসলে এইটা বললে পরে ভুল হবে। জানি কি, যেহেতু আমি মিডিয়া চালাই বা আছি, সমিতিটা করা হয়েছে কারোকে বাদ দেওয়ার জন্যও না বা কারোকে নেওয়ার জন্যও না।
বেড়াইলি বাজারে গেছিলাম।
এই সমিতিতে এই সমিতিতে অনেকে অনেকেই নাই, এই বিষয়ে আপনি কি বলবেন?
না, অনেকে নাই না, দেখেন আপনি যে কথা বলতেছেন যে অনেকেই নাই, আর অনেকের নামই ওই জায়গায় রাখা আছে শিল্পী হিসাবে।
হুম হুম
যেমন অনেকে নাই কি, আমি নাম বলে দিচ্ছি, শোভা, রিয়া, মিম, এদের কথা আপনি বলবেন
না, আমি শুধু শিল্পীর কথা বলতেছি না, আমি আমি শুধু শিল্পীর কথা বলতেছি না, যাদের মানে যারা চ্যানেল আছে, পেজ আছে, চ্যানেল চালায়।
তো অনেকে বই এরাই তো। তাহলে আমাদের পাবনা এই জেলার মধ্যে যে আমরা তিরিশটা বত্রিশটা ইউটিউবার আমরা যে সমিতি গঠন করছি, আর তার থেকে বাদ পড়েছে হচ্ছে আপনার মিম, তারপরে শোভা, রিয়া, এদেরও চ্যানেল আছে, পেজ আছে, ওদেরকে আমরা ডাকছি।
হ্যাঁ, হুম। হুম।
বা হচ্ছে ওদেরকে কিন্তু চ্যানেল মালিক হিসাবে মিমদেরকেও ধরা হয়েছে বা ওকে শিল্পী হিসাবে ধরা হয়েছে, বা আমাদের নীতিমালা কিন্তু ওদেরকে শিল্পী হিসাবে কিন্তু একটা আমাদের অ্যামাউন্টও দেওয়া আছে। ওরা যে আমাদের এখানে কাজ করতেছে না, তারপরেও কিন্তু ওই তালিকা, শিল্পীর তালিকা ওদেরকে রাখছি আমরা, কারণ একদিন ওদেরকে প্রয়োজন হতে পারে আমার,
হুম। হুম। হ্যাঁ।
অবশ্যই।
হুম।
কারণ আমি চ্যানেল মালিক, আমার প্রয়োজন হতে পারে। তো যাই হোক, এই সমিতিটা প্রথম যখন শুরু করছিলাম ওদের উপর ভিত্তি করে কিন্তু সমিতিটা হয়েছে।
হুম।
মানে ও কিছু নিয়ম শৃঙ্খলার কিন্তু দরকার আছে। যেমন আপনি আজকে শুটিং আসছেন, আপনি যদি নিয়ম শৃঙ্খলা যদি না থাকে আপনি কাজ করতে পারবেন না, পারবেন কি?
হ্যাঁ। না।
তাহলে আপনি সকালবেলায় আমাকে বলে দিবেন যে ভাই এটা না এটা এইভাবে এইভাবে কাজ করা লাগবে, এইভাবে কাজ করা লাগবে।
হ্যাঁ, হ্যাঁ।
যদি আপনি বাইরে চলে যায় আপনি নিয়ন্ত্রণ হারালেন, কিন্তু সেই সময় গিয়ে একটা গ্যালজাম বাঁচতে পারে।
হ্যাঁ।
তা আমাদের এই হচ্ছে চ্যানেল মালিক বা শিল্পীর মধ্যে অনেকটাই এরকম ছিল কি হয়তো বা একটু দেরিতে আসা বা একটু হচ্ছে ই করা, মানে নিয়ম শৃঙ্খলা ছিল না বা এটা নিয়ম ছিল না।
হুম।
ওই নিয়মটা করতে যায় ওদের সাথে কথা বলার পরে তো আমাদের যে হচ্ছে কিছু নিয়ম করা হয়েছিল হয়তো বা ওদের পছন্দ হয় নাই, ওদেরকে দেওয়ার পরে কোনো রিপ্লে করে নাই।
হুম। হ্যাঁ।
তাহলে ওরা যদি বলতো না ভাই এটা না এটা, এটা না এটা, দেখেন আজকে কিন্তু এই দণ্ডগুলো হতো না।